হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা জানব জোনাকী সার্ভিসের চালু হওয়া নতুন রুট সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। সায়দাবাদ থেকে রায়পুর পর্যন্ত সার্ভিস দিলেও বর্তমানে তারা টঙ্গী পর্যন্ত সার্ভিস দিবে। সতেরোই সেপ্টেম্বর থেকে নিয়মিত টঙ্গী পর্যন্ত সার্ভিস দিবে তারা। চল্লিশ আসন বিশিষ্ট চেয়ার কোচ সার্ভিস এখন ঢাকা সিটির ভিতর যাত্রী সার্ভিসকে এক ধাপ এগিয়ে নিতে যাত্রীদের সুন্দর ও মনোমুগ্ধকর সার্ভিস দিতে এসেছে জোনাকী সার্ভিস। তাদের নতুন রুটটি হলো রায়পুর লক্ষ্মীপুর টঙ্গী পর্যন্ত। তাদের ঢাকা কাউন্টারগুলো পেয়ে যাবেন Tongi station road, Abdullahpur, airport, Kuril Bishwa road, Nadda, Badda, Malibagh, Maniknagar, Kachukhet, Mirpur, Shyamoli, Adabor, Jigatola, Nilkhet, Mohakhali, Farmgate, Karwan Bazar, Fakirapool থেকে নিয়মিত চলাচল করবে রায়পুর লক্ষ্মীপুর পর্যন্ত। তাদের সায়দাবাদ থেকে ভাড়া নির্ধারণ করা হয়েছে চারশো তিরিশ টাকা এবং টঙ্গী থেকে নির্ধারণ করা হয়েছে পাঁচশো টাকা। আশা করি এই উদ্বোধনের মাধ্যমে নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুরবাসীদের সুন্দর একটি সার্ভিস উপহার দিবে জোনাকী সার্ভিস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নতুন আর একটি আপডেট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।